নারী জাতি জাতি খুব ভয়াবহ থেকে তুমি কোনো দিন আর আজ কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাদ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা বাবা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তারাক্তবাদী ফেতনা তার নাজার আল্লাহ রিজালামিনা নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদ জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মাহম্মাদ সাল্লাম বলেন ও নারী জাতি মারাই তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের চেয়ে কাউ ক আজামাইল রাসুনীল যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কুল যেই মহিলার